চলেন আজকে রান্নাবান্নার কথা শেয়ার করি। আমি যখন লন্ডনে আসি তখন তো রান্নাবান্না একদমই জানতাম না, আগে থেকেই রান্নাবান্না কখনো করিনি, তো ওরকম কোনো ধারণা ছিল না। আর যে বাসায় আমরা উঠেছিলাম তাদের সাথেই আমরা খেতাম, তাদেরকে মাস শেষে টাকা দিয়ে দিতাম এই আর কি। তো প্রায় আমি দুই বছরের মতো রান্না বাড়া করিনি এই আর কি, কিনেই খাওয়া হতো আর টুকটাক রান্না করা হতো এই আর কি। তো যাই হোক, তো আমাদের অনেক অনেক এরকম গল্প আছে, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যখন আমি রান্না বাড়া মানে প্রপারভাবে করা শিখলাম তো তখন অনেক ভালো হইতো আমার রান্না। আর আমি মাঝে মাঝে এমন আন্দাজে রান্না করতাম সেটাও নাকি অনেক বেশি মজা হয়ে যেত। তো যাই হোক, মানে কোনো ধারণা ছিল না কিসের সাথে কি রান্না করতে হয় বা তেল মশলা কতটুকু দিতে হয়, কোনোই ধারণা ছিল না। আমার এমনও দিন গেছে আম্মুকে ফোন দিয়ে জিজ্ঞেস করতাম, তো আম্মু বলে দিত, তাও আবার ভুলে যেতাম যে আল্লাহ মানে কোনটা দিলে মানে কোনটার সাথে কোনটা বলেছে সেটাও মানে ভুলে যেতাম। তো পরে আবার ফোন দিয়ে জিজ্ঞেস করতাম। এমনও মানে কথা আছে যে আমি ডায়েরি করে লিখে রাখতাম যে এইটার সাথে এটা রান্না করতে হয়, কতটুকু মশলা ব্যবহার করতে হয়, আদা রসুন দিতে হয় বা কেমনে কি রান্না করতে হয়। এমনও দিন গেছে যে আমি একটা দিয়েছি তো আরেকটা দেইনি এরকম। তো মাঝে মাঝে আমি তেল ছাড়াও রান্না করে ফেলেছি মাংস, তো সেই মাংসটাও অনেক বেশি মজা হয়েছিল। তো এভাবে এভাবে আমি রান্না করতাম। তো অনেক সময় দেখা যেত যে পেঁয়াজ দিলে আদা রসুন পেস্ট দেওয়া হতো না, আবার আদা রসুন পেস্ট ব্যবহার করলে পেঁয়াজ দেওয়া হতো না, এরকম মানে ভুলে যেতাম যে কোনটার সাথে কোনটা দিতে হয়। আরেকবার আরেকটা ঘটনা আমার এখন মনে পড়ে গেছে, আমি করলার তরকারির মধ্যে টমেটো দিয়েছিলাম, তো আমার মা শুনে অনেক হাসছিল আর বলছিল যে করলা আর টমেটো একসাথে দিতে হয় না তরকারিতে। তো এরকম অনেক অনেক গল্প আছে যে আমি আগে অনেক মানে অনেক কিছু ট্রাই করতাম যে রান্না করার জন্য। আসলে রান্না করতে করতেই কিন্তু রান্নার হাতটা ভালো হয়ে যায়। রান্না কিন্তু কখনোই কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, সবাই কিন্তু আস্তে আস্তেই শিখে রান্না বাড়া। তো আমিও অনেক লেটেই শিখেছি। তো যাই হোক, তো আমি কখনো মানে হয় না যে শখের বশে মানুষ কিচেনে যেয়ে রান্না করে বিয়ের আগে বা এরকম কখনোই হয়ে ওঠেনি। মাঝে মাঝে বলতাম যে এই রে রান্না শিখে আসলেই পারতাম, কারণ কে জানে যে আমি লন্ডনে চলে আসব। তো যাই হোক, এখন তো ভালোভাবে রান্না বাড়া শিখে গেছি। রান্না না জানলে অনেক ধরনের সমস্যা ফেস করতে হয় এই আর কি। আর আমি কিন্তু লন্ডনে আসার পর কিনা খাবারই বেশি খেয়েছিলাম, এর জন্য আমার গ্যাস্ট্রিকের প্রবলেমও হয়ে গেছিলো, অসুস্থ হয়ে গেছিলাম।
তো দেখতে পারছেন ফাইনালি আমার তরকারি রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয়। এভাবে ল্যাম্ব রান্না করলে কিন্তু অনেক বেশি সফট হয় আর খেতেও অনেক বেশি মজা হয়। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই অনেক বেশি মজা হয়েছিল। এর জন্য আমি কোনো আলু ব্যবহার করিনি, যেহেতু আমি ল্যাম্ব চপ রান্না করেছি। মাঝে মাঝে আমি ল্যাম্ব চপটাকে এইভাবেই রান্না করে থাকি, আর ওভেনে দিয়েও কিন্তু আমি রান্না করি।